সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের দিন আপনারা জানতে চান যে যারা এই ভিডিওতে অলরেডি ক্লিক করেছেন তারা হয়তোবা জানতে চান যে সোনার দামের কী অবস্থা এবং কত টাকা পরিমাণ কমেছে সোনার দাম, সেই বিষয়ে বিস্তারিত একটা আপডেট। তো মূলত এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সেই বিষয়ে জানাবো। তবে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন আসলে কোনোভাবেই আমাদের এটা জানাতে দিচ্ছে না যে সোনার দাম কমেছে, অর্থাৎ কোনোভাবেই সুযোগ দিচ্ছে না যে আমরা একবার বলবো যে সোনার দামটা কমেছে এবার কিনে নিন সোনা, অর্থাৎ বারবারই কিন্তু বৃদ্ধি করছে সোনার দাম। এর কারণ কি? কারণ একটাই, আন্তর্জাতিক বাজারে বৃদ্ধি পাচ্ছে সোনার দাম, সেজন্য বাংলার বাজারেও বৃদ্ধি করা হচ্ছে সোনার দাম। তো অযথা আর কথা না বাড়িয়ে সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করবো আজকের দিনে সোনার দামের ঠিক সর্বশেষ পরিস্থিতি। তো আমরা যদি প্রথমে দেখানোর চেষ্টা করি 18 ক্যারেট, সেক্ষেত্রে লক্ষ্য করবেন যে 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে ৯,৭৮১ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে ৭,১২৭ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে ১,১৪,০৪৬ টাকা। তো জেনে তো নিলাম 18 ক্যারেটের লেটেস্ট প্রাইস। এবার সরাসরি চলে যাবো আমরা পরবর্তীতে 21 ক্যারেটের আপডেটে। তো 21 ক্যারেটের আপডেটে যাওয়ার আগে বলে রাখি যে একটা প্রশ্ন থাকেই যে কে নির্ধারণ করে দেয় বাংলাদেশের সোনার দাম। সেক্ষেত্রে বলি অবশ্যই বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা bajus, এই সংস্থা থেকেই মূলত সোনার দামটা নির্ধারণ করে দেওয়া হয়, অর্থাৎ কমানো হোক বাড়ানো হোক সব কিছু এখান থেকেই করা হয়। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তী আপডেটে, অর্থাৎ 21 ক্যারেটে। 21 ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা একটু লক্ষ্য করি সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম ১১,৪১১ টাকা এবং প্রতি আনা সোনার দাম ৮,৩১৫ টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে ১,৩৩,০৫২ টাকা। দেখতেই পাচ্ছেন আকাশ ছোঁয়া একটা দামে পরিণত হয়েছে সোনার অবস্থা। তো এবার সরাসরি যাবো আমরা পরবর্তীতে, অর্থাৎ 22 ক্যারেটে। তবে যাওয়ার আগে আরেকবার বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, সোনার দামের লেটেস্ট আপডেট জানতে চান, বাংলাদেশ কলকাতা যেখানকারই চান অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে। তো এবার সরাসরি যাবো আমরা আমাদের মেইন আপডেটে, অর্থাৎ 21 ক্যারেটের ক্ষেত্রে। তো আমরা এবার লক্ষ্য করবো 21 ক্যারেটের আপডেটে, সেক্ষেত্রে লক্ষ্য করবেন 22 ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে প্রতি গ্রাম সোনার দাম ১১,৯৫৫ টাকা, প্রতি আনা সোনার দাম ৮,৭১২ টাকা এবং প্রতি ভরি সোনার দাম ১,৩৯,৩৯৫ টাকা। তো এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট। লেটেস্ট আপডেট জানতে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।